সো কেমন আছো সবাই? অনেকদিন বাদে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আজকের ব্লগটা হচ্ছে দুপুর থেকে আমি শুরু করছি, ঠিক আছে? আজকে দুপুরে, কারণ সকালে ভিডিও বানিয়েছিলাম, তো মেইন চ্যানেলের জন্য ভিডিও আপলোড করে দিয়েছিলাম, সেই জন্য ব্লগ শুরু করতে পারিনি। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, এই স্নান করে আসলাম সবে। তো এখন একটুখানি বাইরে বেরাবো আর একটা জিনিস করবো, সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো সর্বপ্রথমে আমি রেডি হয়ে নেই।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back.
তো এখন আমরা পুরো প্রপার রেডি হয়ে গেছি। তো এখন বেরাবো, বাইরে বেরাবো। চলো বাইরে গিয়ে কী করছি সেটা দেখে নাও।
I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
So ভাই এখন আমি চলে আসলাম এই যে আমার ভাইদের সাথে। তো সবাই মিলে এখন একটা ফটো তুলতে যাবো, তো ডিসাইড করলাম তো ফটো মটো তুলবো আর কি কি করবো সব দেখো, ঠিক আছে? তো চলো এখন আমরা ফটো তুলে নেই। তো কেমন ফটো মটো কেমন পোজ হবে আজকে?
Let's go. I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way to even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
So ভাই এখন ফাইনালি আমরা চলে আসলাম, ঠিক আছে? যে এখানে থাকবো, মানে যে জায়গাটা আমরা ফটোশ্যুট করবো, দেখো না লোকেশনটা দেখো, ঠিক আছে? সেই লেভেলের লোকেশন। এই যে এই যে চলে এসছে দেখো, আমরা যে দুজন বন্ধু এখন ক্যামেরা নিয়ে পুরো রেডি এখন ফটো।
এ আর তুলবি? আর তুলবি নাকি?
ওই এক জামায় আর কত তুলবি?
আর কয়টা তুলবি? ঠিক, আর কয়টা তুলবি?
আর তোল।
জামা চেঞ্জ করবি?
হ্যাঁ।
তাহলে আমার একটা তুলে নেই, তারপরে ই করতে হবে। তুমি আমারটা তোল তাহলে। নে আমারটা তোলায়। তো ভাই আমাদের এখানে কাজ হয়ে গেছে কমপ্লিট, ফটো তোলা হয়ে গেছে। এক একজন বিশাল স্টাইল স্টাইল পেটে ফটো তুলে গেছে। তো চলো এখন বাড়িতে যাই, ঠিক আছে? বাড়ি বাড়ি যাই, আর কি করবো, বাড়ি নাও যেতে পারি, একটু ঘুরতে ঘুরতে যাবো। তো চলো এখন বাড়ি বাড়ি যাই। চল তাহলে, হয়ে গেছে তো, চল।
তোর পাটা একদম পুরো শক্ত করে রাখবি, তোর পা শক্ত করে রাখবি।
এইখানে বাদাইলে হবে,
ওই বাড়া ওইখানে নয়, সাইলেন্সারে।
ঠিক আছে চল। জল বাড়া এখানে আবার পায়ের ধরলেই আগের মতো চলে যেতে পারছিস। ওর রাস্তায় ওর
চার চাকা যাচ্ছে, চার চাকা।
রাস্তার এই কর তাহলে।
ওই যে ওই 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 উপরের উপরেরটা। আরে উপরের ওই কালোটা আমারে দেখা তুই বাড়া, ওইটা ওই হ্যাঁ, ওইটা না বাড়া, ওই যে ওইটা ওই।
এবার আরে এইটুখানি ধরছিস কিরে?
শেষ হয়ে গেছে।
গাড়ির এদিকে পেট্রোল শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এত সময় ঠেলে ঠেলে আনলাম আমরা গাড়ি, তো সেটা রেকর্ড করতে পারিনি। তখন দেখো গাড়ির এখন পেট্রোল পাম্পে পেট্রোল ভরবো, তারপরে যাবো। সো ভাই চলে আসলাম বাড়িতে, চলে আসলাম, ঠিক আছে? যা জিনিস হলো কেস হলো, এদিকে আমার বন্ধুর গাড়ির তেল শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো তারপর ঠেলে ঠেলে নিয়ে আসলাম বাড়িতে। তো ঠেলে মানে বাড়িতে আমি পেট্রোল পাম্পে নিয়ে আসলাম ঠেলে ঠেলে, তো সেখান থেকে তেল ভরা হলো, তেল ভরে এখন আমি বাড়িতে আসলাম, ঠিক আছে? তো এখন একটা কিছু খাবো, এখন কী খাই এখন ভাবছি একটা সুইগিতে একটা অর্ডার মারবো, ঠিক আছে? তো একটা সুইগিতে অর্ডার মারি, তো সুইগিতে অর্ডার মেরে খাই। তো ভাই সুইগিতে অর্ডার দিতে যাচ্ছিলাম, তো এখন সুইগি আজকে বন্ধ, তো খাওয়া দাওয়া হবে না। তো এখন দেখি কি রান্না হচ্ছে, তাই এখন দেখি। বাবা রান্না করতিস এখন? দাঁড়াও দেখি কি রান্না করছে, দেখি চলো।
কই কি রান্না করো?
মাংস হচ্ছে কষা।
মাংস রান্না করছো?
হ্যাঁ, কষা মাংস রান্না করছি।
অনেকদিন বাদে তাহলে যে মাংস রান্না করতে হবে,
হ্যাঁ, পরোটা করবো, পরোটা দেখে নিবি।
পরোটা করতে হবে আবার?
হ্যাঁ হ্যাঁ, পরোটা করবো।
কেন ভাত নাই?
না, ভাত আর অল্প কটা হবে না হয়তো।
ও ঠিক আছে, তাহলে মাংস কেন
পরোটা করবো, ওই দিয়ে খাবি রাতে।
হয়ে গেছে তো তাহলে প্রায় রান্না
হুম, কষা কষানো হচ্ছে।
কষানো।
হুম।
হুম তো ভাই অনেকদিন বাদে আজকে চিকেন হচ্ছে আমাদের বাড়িতে, তো চিকেন খাবো। এমনি তো বেশি চিকেন আমি খেতে পারি না, এক পিস বা দুই পিস, কারণ আমার পেটে প্রবলেম হয় চিকেন টিকেন, এই রিচ ফুড সহ্য হয় না, ঠিক আছে ভাই, রিচ ফুড সহ্য হয় না। আমার নিরামিষ সব থেকে বেশি ভালো লাগে, আর আমার সব থেকে ফেভারিট খাবার হচ্ছে আলু সেদ্ধ আর ডাল, যেটা আমি প্রতিদিন খাই। তো আজকে চিকেন খাবো, এক দুই পিস খাবো, তো যখন খাবো তখন দেখাবো। এখন একটু আমি একটু টেক রেস্ট নিই, একটা ভিডিও এডিট করতে হবে আমার, তো এখন ভিডিওটা আমি এডিট করবো। ভিডিও এডিট করার পরে <coughs> তারপরে খাবো, তখন আমি কাজটা সেরে নিই, ঠিক আছে। এখন এই যে পিসিতে এডিটিংয়ে বসবো আমি, তো আমি কাজটা করে নিই, ওকে। অল রাইট, তাহলে আমাদের রাতের ডিনারও সব কমপ্লিট হয়ে গেল। তো আজকে যা যা করলাম সব তোমাদের দেখালাম। দুপুরের পর থেকে শুরু করেছিলাম, দুপুরের আগে অবধি আমার কাজ ছিল, তো মেইন চ্যানেলের জন্য কাজ করছিলাম, তো সেইটা কাজ করার পর তারপরে ব্লগটা আমি কন্টিনিউ করলাম। অ্যান্ড কী করলাম, যে ফটোশ্যুট করলাম সেই ফটো কেমন একটা কী করেছি, মানে অনেকগুলো ফটো তুলেছি, তার একটা ফটো তোমাদের দেখিয়ে দেবো, এখানে দিয়ে দেবো। তো এরকম ডেইলি ব্লগ দেখার জন্য কী করবো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বিশাল বড় একটা লাইক মারো, ঠিক আছে, বিশাল বড় লাইক মারো আর কমেন্ট করে জানাও তোমার কতটা ভালো লাগে। যারা যারা চ্যানেলে নতুন আছে তারা পটাপট চ্যানেলে সাবস্ক্রাইব মারো, কারণ কি কারণ আমি ডেইলি তোমাদের জন্য এরকম ব্লগ নিয়ে আসবো, যেগুলো হবে ধামাকাদার, খুব সুন্দর ব্লগ হবে। সো দেখা হচ্ছে আবার কাল সকালে, ততক্ষণের জন্য পিস আউট।